একটি ঘটনা হলো এরকম, এক লোক মাথায় করে 10 কেজি কলা নিয়ে যাচ্ছে বাজারে। বাজার হলো 10 মাইল দূরে। 5 মাইল পর্যন্ত যখন গিয়েছে, তখন এক রাখাল, খুব চালাক রাখাল, সে বলল, ভাই আপনি কলাগুলা নিয়ে মার্কেটে যাবেন? হ্যাঁ। মার্কেট তো আরো 5 মাইল দূরে, কিন্তু এত ওজন কলা, এগুলা নিয়ে যাইতে তো আপনার অনেক কষ্ট হবে, এগুলার চামড়া খসাই ফেলেন কেন? তখন চালাক রাখাল বলল, মানুষ তো কলা চামড়া খসাইয়ে খাবে, চামড়া ফেলেই তো কলা খাবে, আপনি কলাগুলা খসাই ফেলেন। আসলে রাখাল খুব চালাক ছিল। কারণ কি, রাখালের অনেকগুলো ছাগল আছে, কলার চামড়াগুলা খসাইলে ওই ছাগলে কলার চামড়াগুলা খাবে, তাদের পেট পুড়ে যাবে। এই জন্য চালাকি করে তাকে কুবুদ্ধি দিয়েছে, কলার চামড়াগুলা খসাই ফেলেন। এখন সহজ সরল কলা বিক্রেতা, সে কি করলো, কলার চামড়া খসাই ফেলছে, আর ছাগলে খাই একদম ফ্যাট ভরে ফেলছে। এবার কলার ওজন কমে গেছে, কলা নিয়ে 5 মাইল দূরে মার্কেটে গেছে। মার্কেটে যাই বসছে, বসার পরে কলা ক্রেতা যারা আছে তারা ওনার কলার দিকে তাকাইয়ে বলে, কলার দিকে তাকাইয়ে, কলার দিকে তাকাইয়ে, এইভাবে করে করে সবাই অন্যান্য দোকানের সব কলা কিনে নিয়ে গেছে। রাতের 10টা বাজে, যখন অন্যান্য কলা দোকানদার সব কলা বিক্রি শেষ করে ফেলেছে, ওনার কলা কেউ কেনে না। তখন বলল, ও ভাই, ও কলা ক্রেতারা ভাইয়েরা, ও কাস্টমাররা, আমার কলা কেনেন না কেন? তখন কলার কাস্টমাররা বলল, ভাই আপনি কলার চামড়া খসাইছেন কেন? কলার চামড়া কেন ফেলছেন? তখন কলা বিক্রেতা বলল, ভাই আপনারা তো কলা ছুলেই খাবেন, কলার চামড়া খসাই খাবেন, এই জন্য আপনাদের কষ্ট আমি কমিয়ে দিয়েছি, সমস্যা কি? তখন কাস্টমাররা বলল, ভাই আপনি কলার চামড়া খসানোর কারণে এই কলার মধ্যে ধুলো বালি ধোঁয়া লেগেছে, এই কলার উপরে মশা মাছি বসে ডিম পেড়েছে, এই কলার মধ্যে ব্যাকটেরিয়া ভাইরাস সৃষ্টি হয়েছে, অতএব আপনার কলা কিনলে আমাদের পেটে অসুখ হবে, আপনার কলা খাইলে আমাদের ডায়রিয়া হবে। এবার কলা বিক্রেতা বুঝে ফেলেছে, হায় হায়, কলার চামড়া খসাই তো আমি ভুলই করলাম, অনেক বড় ভুল করলাম। ওই যে চালাক রাখাল, তার ছাগলকে কলার চামড়া খাওয়ানোর জন্য আমাকে এই কুবুদ্ধি দিয়েছে। এখন তার বুদ্ধি হয়েছে, বুদ্ধি হয়ে লাভ নাই, কারণ কলার চামড়া তো খসাই ফেলছে। এবার বলতেছে, ভাই এত রাত্রে আমি কলা নিয়ে কোথায় যাব? আমার এই কলাগুলোও নিয়ে যান, এই কলার খাঁচাটাও নিয়ে যান। আর আপনাদের যদি পেটে অসুখ হয়, যদি ডায়রিয়া হয়, ওই ডায়রিয়ার ওষুধ খাওয়ার জন্য কিছু টাকাও নিয়ে যান। তো একজন লোভী মানুষ চিন্তা করলো, খাঁচাটা তো পাবো, কিছু টাকাও পাবো। সে কি করলো, কলাগুলা নিয়ে গেল, খাঁচা নিয়ে গেল, কিছু টাকাও নিয়ে গেল। ফের হাজরিন, চিন্তা করেন, যদি এই কলার চামড়া থাকতো, যদি এই কলার চামড়া কলার সাথেই থাকতো, এই কলাটা যদি পর্দা সহ থাকতো, এই কলাটা যদি হিজাব সহ থাকতো, এই কলাগুলা যদি চামড়া সহ থাকতো, প্রতিটা কলায় 5 টাকা করে সে পাইতো। কিন্তু ভুল করেছে, অপরাধ করেছে, অন্যায় করেছে, জঘন্য অপরাধ করেছে কলার চামড়া খসানোর কারণে। এই কলার চামড়া খসানোর কারণে সে টাকাও ফেলো না, উল্টা কলাও দিতে হলো, কলার খাঁচাও দিতে হলো, এবং পেটে অসুখ হলে ওষুধ খাওয়ার জন্য টাকাও দিতে হলো। নাউজুবিল্লাহি মিন জালিক। ফিয়ারে হাজরিন, আমার ভাইয়েরা, যখন সূরা আহজাবের 33 নম্বর আয়াতে কারিমা নাযিল হয়েছিল, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। এ নারীরা, যারা ইসলাম গ্রহণ করেছ, তোমরা পর্দার সহিত চলাফেরা করো, তোমরা হিজাব ব্যবহার করো, নিজস্ব অবস্থানে থাকো। বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃ কোড়ে, অতএব তোমরা তোমাদের নিজস্ব অবস্থানে পর্দা মেনটেন করো। এই আয়াতে কারিমা নাজিল হওয়ার পরে যখন মুসলমান নারীরা পর্দা ব্যবহার করেছে, পর্দা ব্যবহার করার কারণে, পর্দা মেনটেন করার কারণে সাহাবায়ে কেরাম মুসলমান পুরুষেরা নগদ মোহরানা দিয়া, নগদ মোহরানা দিয়া, এই বিয়ের আসরের মধ্যে নগদ মোহরানা দিয়ে তারপরে মেয়েদেরকে বিয়ে করতো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। ঠিক কলার পর্দা যদি থাকতো, এই কলার চামড়া থাকতো, প্রতিটা কাস্টমার এক একটা কলা 5 টাকা দিয়ে কিনে নিত। আর কলার চামড়া না থাকার কারণে এখন কলার কোনো মূল্যই নাই। এই কলাটা একদম কলাও দিতে হলো, খাঁচাও দিতে হলো, এরপর টাকাও দিতে হলো। নাউজুবিল্লাহ। প্যারে হাজরিন, প্যারে হাজরিন, আজকে পর্দা না থাকার কারণে নগদ মোহরানা তো আমাদের নারীরা পাচ্ছেই না।
100 জনের মধ্যে হয়তো একজনে মোহরানা দেয়, আর 100 জনের মধ্যে 99 জনে মোহরানা দিচ্ছে না। নগদ মোহরানা তো পাচ্ছেই না, উল্টা ফার্নিচার দিতে হয়। অথচ 16-17 বছর পর্যন্ত এই মেয়েটাকে কি করেছে? মা বাবা গর্ভধারণ করেছে, প্রস্রাব পরিষ্কার করেছে, পায়খানা পরিষ্কার করেছে। এই মেয়েটার যখন জ্বর হয়েছে, এই মেয়েটা যখন অসুস্থ হয়ে গিয়েছিল, নিউমোনিয়া হয়েছিল, এরপরে টাইফয়েড রোগ হয়েছিল, এই মা বাবা সারা রাত্রি এই মেয়েটাকে কাঁধে কাঁখে করে উঠানে উঠানে ঘুরেছে। এই মেয়েটাকে পোশাক, এরপরে এই মেয়েটাকে খাওয়া দাওয়া, এই মেয়েটার লেখাপড়া সব কিছু খরচ এই মা বাবা করেছে 16-17 বছর পর্যন্ত, 18 বছর পর্যন্ত। আর এখন কাজ করার সময় হয়েছে, এখন এই মেয়েটা উঠান কুড়াইতে পারে, এখন রুটি বেলতে পারে, এখন এই মেয়েটা ভাত রান্না করতে পারে, উঠান কুড়াইতে পারে, কাপড় চোপড় ধুইতে পারে। এখন কর্ম করার সময় হয়েছে, এই মেয়েটা এখন কর্ম করবে আরেকটা পুরুষের বাড়িতে গিয়ে। তাহলে মোহরানা পাওয়ার কথা কে? মোহরানা পাওয়ার কথা কে? যারা 16, 17, 18 বছর পর্যন্ত যারা লালন পালন করেছে, এখন থেকে তো আর এদের কাজ করবে না। এখন কাজ করার সময় হয়েছে, কাজ করবে যে আরেক পুরুষের বাড়িতে। তাহলে মোহরানাটা পাওয়ার উপযুক্ত কে? কেন আজকে নারীদেরকে মোহরানা দেওয়া হচ্ছে না? কেন উল্টা যারা 16-17 বছর পর্যন্ত লালন পালন করেছে, 16-17 বছর পর্যন্ত যারা অসুখ বিসুখ, বিভিন্ন খাওয়া দাওয়া, পোশাক আশাক, এরপরে লেখাপড়া সবকিছু করিয়েছে, তারা উল্টা লেপ তোষক কম্বল দিতে হয়, উল্টা ফার্নিচার দিতে হয়, উল্টা ফ্রিজ দিতে হয়, শোকেস দিতে হয়, আলমারি দিতে হয়। এরপরে ওই জামাই বিদেশে যাওয়ার জন্য 2 লক্ষ টাকাও দিতে হয়। নাউজুবিল্লাহ বলেন। এটার একটাই কারণ, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে নারীরা, তোমরা পর্দার সহিত হিজাব ব্যবহার করে নিজস্ব অবস্থানে থাকো, আর জাহিলি যুগে নারীদের মতো বেপর্দা হইও না। আজকে এই নারীদের সম্মান না থাকার কারণ, এই নারীদের ইজ্জত, এই নারীদের সম্মান, এই নারীদের মর্যাদা, এই নারীদের সম্ভ্রম না থাকার একটাই কারণ বেপর্দা। জাহিলি যুগের নারীদের মতো আবার তারা ঘরের বের হয়ে গেছে, আবার তারা বেপর্দা হয়ে গেছে। এই জন্য আজকে সমাজের মধ্যে, দেশের মধ্যে, পুরা বিশ্বের মধ্যে এখন নারীদের তেমন কোনো সম্মান নাই বললেই চলে। নাউজুবিল্লাহি মিন জালিক।